Hello everyone, welcome back to my vlog. অনেকদিন পর একটা তোমাদের সাথে বড় ভ্লগ শেয়ার করছি। তার কারণ তোমাদের আগে বলেছি যে আমার মানে বোনের বিয়ে, আমার কাকার মেয়ের বিয়ে। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে। আর ভেবেছিলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করব আমি মানে আইবুড়ো ভাত থেকে, কিন্তু মানে টাইম হয়নি, আমার অনেকগুলো মিনি ভ্লগ এডিট করা বাকি ছিল। সো তো আজকের পুরো বিয়ের ব্লগটা তোমাদের সাথে টোটালটাই শেয়ার করব।
ওই দিনকের ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো না, আমরা তো ভীষণ মজা পেয়েছিলাম, কারণ আমরা সুন্দর করে সাজতে পারবো বিকেলবেলা। আর এটা হলো আমাদের পুরনো বাড়ি, এটা আমার ঠাম্মির রুম ছিল। আমরা এখানে কুড়ি বছর আগে থাকতাম, এখন কেউ থাকে না, এই বাড়িটা এরকমভাবেই পড়ে আছে। আর এখন হচ্ছে নানি মুখ, নানি মুখে আমার বাবাই বসেছিল। আর এখানে আমার মা দেখো এই যে শাড়িটা পরেছে, এটা আমার মায়ের বিয়ের শাড়ি। মা না প্রায় চব্বিশ বছর পর এই শাড়িটা পরলো। মাকে যে এত সুন্দর লাগছিল শাড়িটা পরে, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল মায়ের এই শাড়িটা।
বাইশ বাজে, আমাদের বলছে লুচি দেবে না।
আমরা এত সাজা গোজা এত কিছুতে লেট করেছি, মানে লুচি শেষ হয়ে গেছে। সকাল থেকে কিচ্ছু খেয়ে নেই, আর আমরা ফটো তুলতে তুলতে ব্যস্ত ছিলাম, লুচি শেষ হয়ে গেছে। কিচ্ছু খাবো এবার, কি খাবো আমি এবার? কিছু অর্ডার, আমি না খেয়ে থাকবো না এতক্ষণ, কিছু খাবো।
সাড়ে বারোটা একটা নাগাদ আমরা গেছিলাম জলসইতে, দিঘিতে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই হচ্ছে দিঘি। তাও হেঁটে হেঁটে যেহেতু গেছি অনেকটাই প্রায় লেগেছে, তাই পা ব্যথা করছিল আর জল তেষ্টাও পেয়েছিল। তাই দোকানে ঢুকেছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য। তো বৌমনি কিনেছিল কোল্ড ড্রিঙ্কসটা সবাইয়ের জন্য, তো আমরা সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছিলাম। বোনের গায়ে হলুদ তাড়াতাড়ি হয়ে গেছিলো দুটোর মধ্যে, কারণ দুটোর সময় ওর যাওয়ার ছিল মেকআপ আর্টিস্টের কাছে। আর এখন হচ্ছে বোনের গায়ে হলুদ।
ও কাকিমণি, ও কাকিমণি, ও মা,
এই যে এই ব্যক্তি যে কিনা বোনের বিয়ের দিন, বোনের বিয়ের দিন, বোনের বিয়ের দিনও পার্সেল নিচ্ছে।
ভ্লগটা তখন আর কন্টিনিউ করিনি, তাই সন্ধ্যাবেলায় করছিলাম। আমি তো প্রায় সবাইকে রেডি করতে গিয়ে নিজেই লাস্টে রেডি হয়েছি। আর ততক্ষণে দেখি বোনের বর অলরেডি চলে এসেছে, কারণ বোনদের লগ্ন ছিল সন্ধ্যে সাতটার সময়।
দিয়ে বার করে দিচ্ছি তো, দেখে ফেলেছে।
উনি তো বড় বাড়ির লোক, তো এই গ্রিন কালার শাড়ি পরে বড় বাড়ির লোক তো বলছে আমাদের বার করে দিয়ে দেখে নিয়েছে।
কাউকে বলেছিস যেতে? জানলা খোল।
বাবা গিফট টিফটের প্যাকিং এদি কি না কি আছে, কাঁচের ফাঁচের, তুই এরম করছিস কেন? যুদ্ধ করছে ও।
পুরো সোজা ওই আমরা যেখানে ছিলাম সেখানে চলে যা।
আসবে কোথায়? আমাকে বলছে তোরটা কবে? আমি বললাম যে তাহলে তুমি হয়ে কি হবে, তোমরা তো খেয়ে দে বাড়ি চলে যাও, তার কোনো অ্যালাউ নেই আমাদের, যদি বিয়ের মানে আইবুড়ো ভাতের আগে থেকে আসতে পারো
আমরা যদি না না গেটের ওখানে দাঁড়াবো, গেটে যদি
গরমে বিয়ে ফেলবি না, গরমে বিয়ে ফেলবি
শীতকালে, সবার শীতকালই পছন্দ, আমার মতো কেউ সামার লাভার না।
শীতে বিয়ে ফেলবি
এই আমি আমি সামার লাভার তো লোককে বলি না, না আমি উইন্টার লাভার। আমি লজ্জায় বলি না, সবাই আমার দিকে এরকম করে তাকায় যে তুই সামার লাভার।
আর এখন শুরু হবে একটা মহাযুদ্ধ, কিছুতেই ঘরে ঢোকা হবে না টাকা না দিলে।
আরো বললে ছুটবে না, ট্রেন দোকান ধরে রেখে দিয়েছে,
ট্রেনটাকে ধরে যাবে। আমরা যদি আরো বলি
ঘরে উঠতে উঠতে আমার সাথে আমাদের বাড়ি চলো, এই যাও চলো, যাও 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 যাও।
যাই হোক, অনেকক্ষণ ধরে ওদেরকে বাইরে রাখার পরে আমার বোনের যেহেতু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই ওদের ঘরের মধ্যে ঢুকতেও দিয়ে দিয়েছিলাম, কিন্তু টাকা কিন্তু আমরা পেয়ে গেছি।
এটা ছিল আজকের মেনু কার্ড। এই মেনু কার্ডটা সরা, মেনু কার্ডটা সরা। কাতলা মাছ খাচ্ছে এখন, একটা বড় সড়ো কাতলা।
কি কাতলা মাছ?
আমার পাত্তা দেখালাম না লজ্জায়।
আমার পাত্তাও দেখালাম।
আমার কপালে জুটেছে কিরকম কেন?
আরে তোর আইসক্রিমটা হয়তো তেতো বেরিয়েছে, আমারটা খা।
পচে গেছে,
পচে টচে গেছে।
আইসক্রিম তেতো? ও জিজ্ঞাসা করো।
Ice cream, ice cream
তেতো পুরো খাবে? এই এই নাও, আমি রাজি আছি খাওয়াতে।
এ ও চল, খেয়ে দিয়ে উঠলাম। লাস্টে দিয়েছে এই হজমোলা, এই হজমোলাটা এখন আমি খাবো।
তেতো খাইনি।
বাবা এরা এত ক্যাচর ম্যাচর করে না, মানে এই মাইকটা কিনতে হবে আমাকে।
এই ওই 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 মেসো মায়েদের তোলে দেয়, পিসে মশাইদের তোল।
আমার মা পুরো ক্লান্ত হয়ে পড়েছে। মা একটু তাকাও, ও মা একটু তাকাও, বলো, তুমি একটু বলো তোমার কাছে কেমন লাগলো?
হ্যাঁ না না আমার কেমন লাগে? আমার একটু ভালো লাগে না। আমার সাথে
তুমি না নেচে কেমন মজা পেলে?
কিভাবে বলবো? ঢঙ্গি, আমার মা ভীষণ ঢঙ্গি হয়ে গেছে আজকে।
তো চলো বিয়ের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। বৌভাতেরও কিন্তু খুব তাড়াতাড়ি ভ্লগ আসবে, সাথে থেকো। তো চলো বাই।